আজ প্রমাণ হয়ে যাবে গেটের টাকা সন্দীপের কাছ অব্দি পৌঁছেছে কিনা। হ্যাঁ বন্ধুরা, অনেক কিছু প্রমাণ আমাদের কাছে চলে এসেছে এবং সন্দীপ প্রমাণ করে দিয়েছে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কিরে বুড়ো হাতি দেশদ্রোহী, গেটের টাকা সন্দীপের হাতে দেওয়া হয়েছিল, লোকের টাকায় গেট বসিয়েছে তাই না, বলেছিলিস না? এবার দেখ কি ভেবেছিলিস বুড়ি হাতি, তুই আমাকে বলছিস, ধরিত্রীকে বলছিস, তোর নিজের চরিত্রটা দেখ। চল ফট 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 ফট, তার নিজের নিজের চরিত্র ঘরে একটা রাখে, বাইরে একটা রাখে, তারপর আবার সন্দীপের সাথে ও সিগারেট রুমে বন্ধ কমরে মে হে প্যার করেঙ্গে, তাই না বুড়ো হাতি? হুম, এই বুড়ো হাতি, তুই আবার অন্যের চরিত্র নিয়ে তুই বিচার করিস, যা নিজের ক্যারেক্টার এরকম, আবার অন্যের সন্তান নিয়ে খুব মাথা ব্যথা। এডুকেশন, ও বাবা, নিজের সন্তানকে এমন এডুকেশন করিয়েছে, ষোলো বছরেই খাট কাঁপানো, খাট কাঁপানো এডুকেশন, সরি তুলে গেলাম। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এডুকেশন, বাবা ভাবা যায়। তো চলো মেন কথায় আসি, আজকের ভিডিওটা পুরোটা দেখো, কেউ স্কিপ করো না। আজকে প্রমাণ হয়ে যাবে ও কত টাকা সন্দীপের নাম করে লোকের কাছ থেকে নিয়েছে, বুঝেছো? যে গেটের টাকা সন্দীপের কাছে দেওয়াই হয়নি, কিন্তু মিথ্যা ভুয়ো রটিয়ে দিল, কিন্তু প্রমাণ যখন আমাদের কাছে আছে, মিথ্যা ভুয়ো রটাবি আর আমরা ছেড়ে দেবো, তুই কি করে ভাবছিস রে বুড়ো হাতি? হুম, এই বুড়ো হাতি, কিছু কিছু সময় না তোর প্রতি আমার করুণা হতো, মানে সত্যি বলছি, ওইখানকার মহিলাদের প্রতিও আমার করুণা এতটাও হয় না, কারণ তাদের না মান সম্মান বলে কিছুটা আছে, আর ওরা পেটের দায়ে করে, কিন্তু তুই পেটের দায়ে নয়, তুই স্বভাবে করিস, বুঝেছিস? স্বভাবে, কেউ অভাবে করে, কেউ স্বভাবে করে, তুই স্বভাবে করিস। এই যে তুই এত কিছু বলছিস, লোকের নামে এত কিছু বলছিস, কিন্তু সঠিক জায়গায় সঠিক কথাটা যে সন্দীপ বলে দিয়েছে, গেটের টাকাটা কে নিল, গেটের টাকা কে নিল, এটা তদন্ত তো এবার হবেই। আর বন্ধুরা, জলজান্ত প্রমাণ তোমাদের সামনেই আমি দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ফোন এসছে, এক মিনিট দাঁড়াও, ফোনটা ধরি। তো যাই হোক, ফোন এসেছিল, ফোন এলে না ভিডিও করতে করতে লাইনটা ভুলে যায়, তো যাই হোক আমার মনে আছে, আজকে আমার মনে আছে, ঠিক আছে। তো এই যে গেটের টাকাটা, গেটের টাকাটা যদি সন্দীপের হাতে পৌঁছাতো, তাহলে গেটের টাকাটা যদি সন্দীপের হাতে পৌঁছে যেত, সন্দীপ অন ক্যামেরায় এতগুলো লোকের সামনে বলতে পারতো যে আমার কাছে টাকা আসেনি। লোকে তো বলবে তোমার কাছে টাকা আসেনি মানে কি, তাহলে তুমি প্রমাণ করো। তো প্রমাণ এখানেই একটাই কথাই হয়ে যাচ্ছে যে সন্দীপের কাছে যদি গেটের টাকা আসতো, আর এই বুড়ো হাতি দেশদ্রোহী বলছে যে টাকা ওকে দেওয়া হয়েছে, তাহলে এর কাছে নাকি প্রমাণ আছে, তাহলে প্রমাণটা এ দেবে। সন্দীপ যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে ওকে প্রমাণ করে মিথ্যাবাদী করতে হবে সন্দীপকে, আর নয় ও সত্যি কথা এসে বলবে যে গেটের টাকাটাও নিজে হজম করেছে সন্দীপের নাম করে। মিথ্যাবাদী বেবেচারি মহিলা, হুম, টাকা পয়সা নিয়ে তুমি অন্যের ঘাড়ে দোষ দিচ্ছ, লজ্জা লাগে না? টাকাগুলো তুই হজম করেছিস। আর এইখানে অন ক্যামেরায় জোর গলায় বলে দিল সন্দীপ গেটের টাকা কিন্তু কেউ ওকে দেয়নি। তাহলে এই টাকাটা কে নিল? যে তুলেছে গেটের টাকা, গেটের টাকা কিন্তু ফার্স্টে সন্দীপ তোলেনি, তুলেছে না। গেটের টাকা কে তুলেছে? এই বুড়ো হাতি দেশদ্রোহী, ঠিক আছে। তাহলে এই বুড়ো হাতি যখন তুলেছে, তাহলে এই বুড়ো হাতিকেই প্রমাণটা দিতে হবে। আর এই সন্দীপ যখন অন ক্যামেরায় এতগুলো লোকের সামনে বললো গেটের টাকা নিইনি, তাহলে ও নেয়নি, জোর গলায় যখন বলেছে, আর দেশদ্রোহী বুড়ো হাতি বলছে তুই টাকা নিয়েছিস, তাহলে তোকেই প্রমাণ করতে হবে যে ও টাকা নিয়েছে। আর যে টাকাটা দিয়েছে সে তো যেন সন্দীপের কাছে অব্দি পৌঁছে গেছে, কিন্তু সন্দীপের কাছে পৌঁছায়নি। এরকম শুধু একবার না, অনেকবার করেছে। যেরকম সন্দীপের মায়ের নাম করে একজন শাড়ি পাঠিয়েছিল ওর ঠিকানায়, সেই শাড়িটা সন্দীপের মায়ের হাতে দেওয়া হয়নি। তার মা পরে জানতে পেরেছে, যখন ওই যে দিয়েছিল যে মহিলাটা, সেই মহিলাটার সাথে যখন কথা হয় তখন বলেছিল, মাসিমা আপনাকে যে আমি শাড়িটা দিয়েছি আপনি পরেছেন? তখন হঠাৎ অবাক, ঠিক আছে? তাহলে এই শাড়িটা কে নিয়েছে? ওই নিয়েছে। এবং টিনার শাড়িটা ও চুরি করে নিয়ে এসে ও আবার আমাকে বলছে আমার চরিত্রে দাগ লাগাচ্ছিস, তোর মতো কি আমি রে? কাঁধে ব্যাগ নিয়ে চলো কাজলের সাথে লালবাগে, কাঁধে ব্যাগ নিয়ে চলো চ্যানেল দাঁড় করাতে সন্দীপের বাড়িতে, তাই না? হুম, আমি যদি সন্দীপের বাড়িতে যেতাম, তুই যে কথাটা বললি, আমি যদি সন্দীপের বাড়িতেই যেতাম তাহলে তোর চ্যানেল কেন দাঁড়াবে রে? তাহলে তো আমার চ্যানেল দাঁড়িয়ে যেত। তোর কেন ষাট হাজার সাবস্ক্রাইব হলো? তাহলে তো আমার ষাট হাজার সাবস্ক্রাইব হয়ে যেত। আমি যেটুকু অর্জন করেছি আমি এই বাড়িতে বসেই প্রতিবাদ করে অন্যায়ের বিরুদ্ধে, তো সেইটুকু অর্জন আমি বসে বসে করেছি, কারোর বাড়িতে ব্যাগ কাঁধে যেতে হয়নি রে, বুঝেছিস? বা আমাকে লালবাগে যেতে হয়নি টাকা ইনকাম করতে, বুঝেছিস? অন্যের দিকে আঙুল বারবার তুলবি না, নিজের স্বার্থের জন্য সবাইকে ইউজ করিস, স্বার্থের জন্য আমাকে ধরিত্রীকে ইউজ করতে তো মানে এক ফোঁটা বাঁধেনি? হুম, বাঁধেনি? স্বার্থের সময় ভাই ভাই, আর স্বার্থ ফুরিয়ে গেলে ভাই, তাই না? হ্যাঁ, নিজেকে বিশাল মহান মনে করিস, এই টাকার হিসাব তুই দিবি। আর যতক্ষণ না এই টাকা, তুই যখন সন্দীপের দিকে ব্লেম দিয়েছিস আর সন্দীপ যখন বলছে আমি টাকা নিইনি, গেটের টাকা আমার কাছে আসেনি, তোকে প্রত্যেকটার প্রমাণ দিতে হবে। তুই তার মানে সন্দীপের নাম করে অনেক জায়গায় টাকা তুলেছিস, অনেক জায়গায়। এই সত্যটা সবার সামনে আসছে বলেই তো সঙ্গীতা চক্রবর্তী খুব খারাপ হয়ে যাচ্ছে, তাই না? তুই সঙ্গীতা চক্রবর্তীকে শেষ করবি, ওপেন চ্যালেঞ্জ নিয়েছিস, এই চ্যালেঞ্জ তো আমরা সবাই অ্যাকসেপ্ট করলাম, তুই শেষ কর, ঠিক আছে? কে জানে ভাই আরো কত কিছু করেছে সন্দীপের নাম করে, সন্দীপ হয়তো মানে জানেও না, আস্তে আস্তে সব বেরোবে। আমার তো মন বলছে সন্দীপের নামে হয়তো অনেক কিছুই হয়েছে, সেটা কিনা সন্দীপ জানেও না এবং আমরাও জানি না। তো এখানে জলজ্যান্ত কিন্তু প্রমাণ হয়ে গেল, গেটের টাকা কিন্তু সন্দীপের কাছে পৌঁছায়নি, সন্দীপ তো বলে দিল, সন্দীপ তো প্রমাণ করে দিয়েছে তার লাইভে যে না আমি টাকা পয়সা নিইনি, আমার কাছে আসেনি। তারপরে এক বসে থাকলে তো হবে না চুপ করে, একে প্রমাণ দিতে হবে। যতই বলুক আমি প্রমাণ দিব না, তুই বলে দিবি প্রমাণ দিবি না, সেটা তো হবে না। তুই যেমন বলেছিস সংগঠনে নারী পাচার হয়, তুই যখন এত বড় কথা বলে দিয়েছিস তোকে তো প্রমাণ দিতে হবে। সঙ্গীতা চক্রবর্তী মেয়ের কাছে ছেলে, ছেলের কাছে মেয়ে পাঠায়, তোকে এই প্রমাণটাও দিতে হবে। রিঙ্কুদিকে নিয়ে যে তুই কথাটা বলেছিস তোকে সেই প্রমাণও দিতে হবে। তোর কাছে প্রমাণ না থাকলে তুই কি করে বলতে পারিস? তুই যে আমাকে বলেছিস, আমি সন্দীপের সঙ্গে যেটা বলেছিস আমার কানে কানে বলেছে তুই শাড়ি নিয়ে গেছিস না, আমার কানে কানে কেন বলবে? তোকে এটাও প্রমাণ দিতে হবে। তুই সন্দীপের শাড়ি, টিনার শাড়ি তুই নিসনি, তাহলে তুই প্রমাণ দিবি যে তুই টিনার শাড়ি নিয়ে আমি মিথ্যাবাদী। তুই প্রমাণ করবি আমি মিথ্যাবাদী, আর আমি তোকে প্রমাণ করবো তুই টিনার শাড়ি নিয়ে এসেছিস। তুই যখন আঙুলটা তুলেছিস তুই শাড়িটা নিয়ে এলি কেন? চোর, তুই কিষানুর জামার পিসটা কেন নিয়ে এলি? চোর, হাতি, বুড়ি, বুড়ির আবার না সন্দীপের দিকে নজর পড়েছিল, সন্দীপের সঙ্গে বা সিক্রেট রুমে অনেক কিছু করার ইচ্ছা ছিল, তাই না? বুড়ি হাতি, অল্প বয়সী ছেলেগুলোকে দেখলে জিভ লকলক করে। হুম, কে জানে বাবা ছেলে ওই জন্যই চলে গেছে কিনা, আবার ছেলের দিকে যদি জিভটা লকলক করতো, ওই জন্য মনে হয় ছেলের বউকে অত্যাচার করতো, ওই জন্য ছেলের বউ সাইড কেটে চলে গেছে আমার মনে হচ্ছে। ওর বলা যায় না, মা না কি কে জানে ভাই, সব দিকে লকলক করে লকলক করে। এত সন্দীপের বাড়ি, সন্দীপের বাড়ি, সন্দীপের গেট, সন্দীপের এই নিয়ে এত তোর মাথা ব্যথা কিসে? কই আমাদের তো নেই। হ্যাঁ, নজর অন্য কিছু ছিল কাজলের সাথে, তারপরে ঘরেরটা চল হাট, ঘরেরটা কিরকম চল হাট, মনে পড়ে? মানে বড় বড় কথা বলে, লজ্জা লাগে না বেসরম মহিলা। একটা লিমিট থাকে ভাই, লজ্জার একটা লিমিট থাকে, লজ্জাবতী সব চলে গেছে, এবার অন্যের দিকে আঙুল তোলে, যার নিজের ক্যারেক্টার ভালো নেই এবার অন্যের ক্যারেক্টার নিয়ে কথা বলে। তুই আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছিস? হ্যাঁ, কিরে চোখের তলায় এত কালি পড়লো কেন? খুব হাঁপিয়ে গেছিস দুদিন ধরে, কোথায় গেছিলিস? এত হাঁপান হাঁপিয়ে গেছিস, লালবাগে গেছিলিস? হ্যাঁ, অসুস্থ স্বামীকে ফেলে না কোন জায়গায় গেছিলিস সেটা তো বলার সাহস তোর নেই, ক্ষমতাই নেই। তাই দুদিন ধরে আমার খুব কষ্ট হচ্ছে, আমি কাঁদছিলাম। ওরে আমার কষ্ট, ওরে আমার কান্না, তোর কান্না, ছি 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 ছি। এতদিন সবাইকে তো শেষ করার জন্য তুই উঠে পড়ে লেগেছিলিস, এবার তুই দেখ তোর কি অবস্থা হয়। ভগবান তোর ওই অবস্থা খারাপ করবে। একটা নোংরা মহিলা এই সোশ্যাল প্ল্যাটফর্মে নোংরামো করছে, দেখছিস তো? যারা কাপড় খুলে নোংরামো করছে তাদের ব্যবস্থা হচ্ছে, তোরও হবে। তুইও হাফ উলঙ্গ হয়ে গেছিলিস, এখন সতী সেজেছিস, তাই না? আর একে সন্দীপকে বারবার বলেছিলাম, সন্দীপ একে ঢুকতে দিও না, দিও না, সন্দীপ তো শুনবে না, তখন তো শোনেনি সন্দীপ, আজকে বুঝতে পারছে সন্দীপ। তবে সন্দীপের পাশে যখন আমরা আছি, তুই কিচ্ছু করতে পারবি না সন্দীপের, এইটুকু আমি তোকে জোর গলায় বলে গেলাম। হাতি বুড়ি, বুড়ি হাতি, তুই এবার অন্যকে বলিস ঝুলন্ত হাতি, অন্যের নাম দিয়ে কথা বলিস, আমার চরিত্র নিয়ে কথা বলিস। হ্যাঁ, আজকে ঝুলন্ত হাতিটা তুই করেছিস, আজকে তার মৃত্যুর জন্য তুই ঠেলে দিয়েছিলিস মেয়েটাকে। বড় বড় কথা বলতে এখানে চলে এসেছিস, তাই না? লজ্জা লাগে না তোর? এবার দেখ না কি হয়। দিশানিকে ইউজ করেছিলিস না, এবার তুই কাকে ইউজ করবি? এবার তো সত্যিটা সবার সামনে আসবে, তুই দাঁড়া, তোর অবস্থা কি করি। তো যাই হোক বন্ধুরা, আরো কিছু তথ্য তোমাদের সামনে আনবো, একটা কাঁসার থালার গল্পটা সামনে আনবো। তবে কিছু কারণের জন্য কাঁসার থালার গল্পটা আমি আনতে পারছি না, কয়েকদিন বাদেই কাঁসার থালার গল্পটাও সামনে আসবে। আর ইলিশ মাছের টাকার গল্পটাও কিন্তু আমি কালকের লাইভে শুনিয়ে দিয়েছি। আর কাঁসার থালার গল্প, শাড়ি চুরি হয়েছে, কাঁসার থালাটা আসবে না? আহা কত সুন্দর থালাটা, তাই না? চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাভ you all, সবাই ভালো।